দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। আর আমরা দেখছিলাম সামনে বেশ কিছু বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই, তো ভাইদের গরু নিতে আসছি, নিছি আমরা এই নয় পিস গরু নিছি ওই ভাইয়ের জন্য,
হ্যাঁ আচ্ছা, কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন?
চট্টগ্রাম সন্দ্বীপ থেকে
আচ্ছা, মেজবাউল ভাই সন্ধান পাইছেন কিভাবে আপনি?
এই ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে পাইছি।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো আপনাকে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ উনি অত্যন্ত ভালো সহযোগিতা করছে,
হ্যাঁ হ্যাঁ,
সব কিনে দিল উনি।
আচ্ছা, আপনি যেটা চয়েস করছেন সেটা কিনে দিছে। আচ্ছা, নিরাপত্তা কেমন দিতে পারছে আপনাদের?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো,
ভালো। তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু চট্টগ্রাম থেকে না সারা বাংলাদেশ থেকে আসতে পারবে মেজবাউল ভাইয়ের কাছে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আসতে উনি মানে ভালো, অত্যন্ত ভালো। আমি সকাল থেকে ওনার লগে মিশছি মোটামুটি, কথাবার্তা বলার পরে মোটামুটি খুব ভালো লাগলো।
হ্যাঁ, আচ্ছা
গরুটা হাঁটিয়ে হাঁটিয়ে গরু কিনে দিছে, পরিশ্রম করছে, সমস্যা হয়নি আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা করে গরু না হলে দশ বার গেছি, দাম কমার জন্য কমে কমে নিছি আমি আর।
আচ্ছা, কমে কমে নিছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাইজান?
সন্তুষ্ট আছে।
আচ্ছা, একটু দোয়া করে দেন মেজবাউল ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা মেজবাউল ভাই, একটু এই গরুগুলো একটু দেখি যে মেজবাউল ভাইয়ের সংগ্রহগুলো কেমন দামে কিনলেন।
গরুগুলা দেখেন,
এই যে এইটা কত হয়েছে মেজবাউল ভাই? ষাঁড় বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা,
আচ্ছা, ষাঁড় বাচ্চা। বয়স আনুমানিক কত মাস হবে? বয়স কয় মাস হবে?
বয়স হবে আপনার চার মাস হবে।
চার মাস। কত হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। চব্বিশ হাজার। বেশ সুন্দর বাচ্চা, গরু বড়।
বড় গরু, বড়।
চব্বিশ হাজারের ষাঁড় বাচ্চা কিনছেন মেজবাউল ভাই। আচ্ছা, এই বছরটা
এটা এটা আপনার বকনা বাচ্চা দেখেন, নাভি দেখেন, একেবারে পার্সন একেবারে দেখেন, পার্সন ভালো মানে দেখেন সুন্দর বাচ্চা, শাহীওয়াল।
নাভি পার্সেন্ট ভালো, একের পার্সেন্ট। আচ্ছা, শাহীওয়াল।
হ্যাঁ, এটা পয়সা আপনার বিশ হাজার, বিশ হাজার।
আচ্ছা, বিশ হাজার। বিশ হাজার। বেশ সুন্দর বাচ্চা।
হ্যাঁ, বয়স হবে তিন মাস।
বয়স তিন মাস। আচ্ছা, এই পাশেরটা?
এই পাশেটা দেখেন, এইটা আর এই এই জোড়া, হ্যাঁ, এই দুটা পড়ছে সাতচল্লিশ হাজার, এই দুটা।
হ্যাঁ, এটা এর জোড়াই কিনছি সাতচল্লিশ হাজার।
হ্যাঁ, আর এই দুটা খুব কম রেট।
সাতচল্লিশ হাজার।
এই দুটা, এটা ষাঁড় বাচ্চা দেখেন, এটা ষাঁড় বাচ্চা শাহীওয়াল, ঝুলি আছে, এটা ঝুলি আছে, নাভিও আছে।
এই দুটা হ্যাঁ ঝুলে আছে, নাভি আছে, ষাঁড় বাচ্চা
আর এই বাচ্চাটা, হ্যাঁ, এই দুটো মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, এই আড়াই গরুর টাকা না ইনশাল্লাহ, তেত্রিশ হাজার দুইটা।
মাত্র তেত্রিশ হাজার। মাত্র তেত্রিশ, একটা গরুর টাকা না, তেত্রিশ হাজার।
হ্যাঁ, হুম।
বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে মেজবাউল ভাই।
আর এটা কিনছি আপনার বাইশ হাজার, বাইশ হাজার।
এটা কিনছেন বাইশ হাজার।
হ্যাঁ
বাইশ হাজার। বেশ সুন্দর বাচ্চা, বাইশ হাজার, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, যে বার্মা দুটা বাচ্চা কিনছি।
বার্মা, বার্মা।
হ্যাঁ, এই দুটা মনে করো এটা কিনছি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
হ্যাঁ, আর এটা কিনছি সাড়ে আঠারো হাজার।
সাড়ে আঠারো হাজার, সাড়ে আঠারো হাজার।
হ্যাঁ, বাচ্চা দেখেন সুন্দর বাচ্চা।
আচ্ছা,
এটা কিন্তু বিশ হাজার বিক্রি হবে ভাই।
বিশ হাজার বিক্রি হবে।
হ্যাঁ, আমি বিক্রি করতে পারবো, ওটা আমার জন্য নিছিলাম, উনি এখন দেখে কথা ওটা নেবো আমি, তো দিয়ে দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, সাড়ে আঠারো।
আচ্ছা, সাড়ে আঠারো।
হ্যাঁ, এটা হলো সাড়ে ষোলো, সাড়ে ষোলো।
আর এটা কত বললেন? সাড়ে ষোলো, সাড়ে ষোলো। আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো। আরেকটু দেখি, ভালো করে দেখান আরেকটু। সুন্দর গরু, বেশ সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা, বার্মা বাচ্চা, বার্মা বাচ্চা, বার্মা বাচ্চা, শাহীওয়াল।
বার্মা বাচ্চা এগুলো, এগুলো বার্মা বাচ্চা, শাহীওয়াল, শাহীওয়াল, শাহীওয়াল।
এটা শাহীওয়াল, শাহীওয়াল।
এ মাত্র তেত্রিশ হাজার জোড়া,
আচ্ছা, এটা মাত্র তেত্রিশ হাজার জোড়া,
তেত্রিশ হাজার করে, সাড়ে ষোলো করে।
সাড়ে ষোলো করে, সাড়ে ষোলো করে।
হ্যাঁ,
আর এ পাশে
এগুলা এগুলা একুশ হাজার, এটা একুশ, এটা বিশ।
এটা একুশ, আর ওটা বিশ, আর এ পাশেরটা
হ্যাঁ, এটা একুশ, এটা বিশ। হ্যাঁ, এটা এটা হলো চব্বিশ, এটা হলো সাড়ে বাচ্চা।
চব্বিশ হাজার ষাড় বাচ্চা। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন গরুগুলো ভাই?
ভাই ঘুরে ঘুরে ভাই ওখানে আস্তে আস্তে কিনছি।
আস্তে আস্তে কিনছেন।
আমি যখন কই ষোলো দাম, ভাই কয় চোদ্দ দিব।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক গরুওয়ালা যাই হোক কমের ভিতরে এগিয়া করে করে কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই ওই কম করছে ওটা ভালো হয়েছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কম করছে ওটা ভালো।
আচ্ছা, কম বলছে যেন গরুওয়ালার দামটা ছেড়ে দেয় আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয় জানো ওটা আমি ওটা।
আচ্ছা, যাই হোক, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে তো?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
আচ্ছা, দিতে পারবেন?
বিশ্বাস করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেওয়া যাবে।
আপনি তো ব্যবসারও গরু থাকে।
হ্যাঁ, ব্যবসা আমার নিজের ব্যবসাও করি আমি।
হ্যাঁ, এগুলোও যদি নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, সব সময় পাবে।
হ্যাঁ, আচ্ছা, আরেকবার বলেন নাম্বার। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে। আচ্ছা, তো এই যে গরুগুলো কালেকশন করলেন, ভাইরা আপনার কাছে আসছে, তো এই যে সুন্দর বাচ্চাগুলো, আপনার শাহীওয়াল চিনার একটু বৈশিষ্ট্যটা বলেন তো।
হ্যাঁ ভাই, শাহীওয়াল চেয়ার বৈশিষ্ট্য, শাহীওয়ালের থাকবে সব সময় ঝুলি, আর এটা এই নাভি থাকবে।
হ্যাঁ, নাভি থাকবে।
হ্যাঁ, এটাই হলো শাহীওয়াল ধরে, শাহীওয়াল ধরে ভাই।
আচ্ছা, এটা শাহীওয়াল ধরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা বার্মা
আর বার্মা, বার্মা আপনার বার্মা বাচ্চা, এটা বার্মা, এটা বার্মা থাকবে এইরকম।
এরকম, ঠিক আছে।
এর ফিগারটা দেখেন, এটা করে গাভি বিক্রি হয় এক লাখ দশ, তিরিশ, বিশ, এটা করে গাভি বিবা লাগবে না, এমনিতেই বড় করলেই বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বড় করলে বিক্রি হবে, বার্মা ধরে।
হ্যাঁ, এটা হলো বার্মা ধরে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা মেজবাউল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সব লোকেশন মেজবাউল ভাই বলে দেবে।